নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভুতুরে রাত শুরু হচ্ছে ভুতুরে রাত সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে ডাকবাংলই কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিতে গেলেন কিন্তু পথে বিপত্তি শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হলো আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না ঘড়িতে তখন রাত এগারোটা দশ কর্মকর্তা বললেন মুশকিল হলো দেখছি এক এক কাজ করা যাক সামনেই রাজা বাহাদুরের বাড়ি রাতটা সেখানেই কাটানো যাক ভিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল মস্ত বড়ো লোহার ফটক কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন দারোয়ান দারোয়ান অনেকক্ষণ ডাকার পর আদবুড়ো এক দারোয়ান এসে দাঁড়াল কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল নিচের দুটো ঘর খুলে দাও মোটর খারাপ হয়ে গেছে আমরা রাতটা এখানে কাটাবো দারোয়ান বিড় করে কি বলল তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল একটা ঘরে আমি আর একটাই কর্মকর্তা আর ড্রাইভার ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোঁচ করা হয় কোথাও এক তিল ময়লা নেই উঁচু খাট তার উপর পরিষ্কার বিছানা ঝালর দেওয়া দুটো বালিশ সারা রাত বাতি জেলে ঘুমনো অভ্যাস অন্ধকারে একেবারেই ঘুম হয় না কম পাওয়ারের নীলাভ বাতিটা জেলে রাখলাম শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ল পায়ের দিকে একটা চেল রঙের ছবি সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন প্রৌঢ় বসে অঙ্গে জমকালো পোশাক প্রকাণ্ড মুখ বিরাট গোঁফ রক্তাক্ত দুটি চোখ যেন জল করছে ইনি সম্ভবত রাজা বাহাদুর এই অট্টালিকার মালিক ছিলেন বাইরে বৃষ্টির শব্দ গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম ঘুমের মধ্যে শব্দ কানে এলো প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পাল্লা কাঁপছে তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে এত রাত্রে কে দরজা ঠেলছে তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে দু হাতে চোখ রোগড়ে উঠে বসলাম না যেদিকে দরজা শব্দটা সেদিক দিয়ে আসছে না ফিরতেই সারা শরীর কেঁপে উঠলো আমি ভীরু এমন বদনাম কেউ দেবে না কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকেই বা অস্বীকার করি কি করে ছবির প্রেমটুকু রয়েছে রাজা বাহাদুর নেই ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে এক পোশাক এক ভঙ্গি নিশ্চল নিথর তবু হাতের মোষের শিংয়ের ছড়িটা মেঝের ওপর ঠুকছেন খট আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি চুপচাপ রইলাম বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম হঠাৎ একসময় শব্দ করে দরজা খুলে গেল হাওয়ার ঝলকের মধ্যে দীর্ঘ কৃষ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকলো এগিয়ে আসতেই দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর ওপর তোলা মাথায় মোটা টিকি এ দেশের চাষাভূষ লোক বলেই মনে হয় লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল কে আমি ঠাকুরপ্রসাদ ঠাকুর প্রসাদ এখানে এত রাত্রে কি দরকার আমার ছেলে শিওপ্রসাদ কই শিওপ্রসাদ তা আমি কি করে জানব হ্যাঁ তুমি জানো তোমার লোক তাকে ধরে এনেছে আমার খাজনা বাকি ছিল দু সাল ধরে দিতে পারছি না তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে বলো কোথায় মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন একবার খোলা দরজার দিকে দেখলেন এই আশাই যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে কিন্তু না কেউ এলো না এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধ হয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন আমি তোমার ছেলের কথা জানি না তুমি যেতে পারো যাবার জন্য আমি আসিনি ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহ গর্জনের সুর তার মানে তার মানে আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো না বিদ্যুৎ নয় ঠাকুরপ্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকোনো একটা প্রকাণ্ড ভোজালি বের করল এ কি রাজা বাহাদুর আত্মকণ্ঠে চিৎকার করে উঠলেন শিবপ্রসাদকে আমার চাই নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না বলো শিবপ্রসাদ কোথায় কুটুরিতে বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন উঠে দাঁড়িয়েই দেয়ালে ফোটোর পিছনে হাত দিয়ে কী একটা টিপলেন সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ রাজা বাহাদুর সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন ওই যে চোরা কুটুরি ওইখানে তোমার ছেলে আছে ঠাকুর প্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো যেন সিঁড়ি আছে একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল ঠাকুর প্রসাদ উপরে উঠে এলো তার কোলে মরা ছেলে শিবপ্রসাদ শিবপ্রসাদ বাপ আমার তার কান্নার শব্দে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেখে ঠাকুরপ্রসাদ সোজা হয়ে রায়বাহাদুরের মুখোমুখি বজ্র বজ্রগর্জনে বলল আর নয় তোমার অত্যাচার অনেক সহ্য করেছি এবার প্রতিশোধ নেব যে ভোজালিটা কোমরে গুঁজে রেখেছিল সেটা সে আবার টেনে বের করলো আমি ভয় পেলাম এখনই আমার চোখের সামনে একটা খুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম খি আশ্চর্য গলা দিয়ে একটু স্বর বের হলো না রাজা বাহাদুর চেঁচালেন রামলোচন পিয়ারিলাল হা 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 ঠাকুরপ্রসাদ জোরে হেসে কেউ আসবে না সবাই যাত্রা শুনতে গেছে সেই খবর পেয়েই আমি এসেছি ভগবানের নাম স্মরণ করো তারপর কি হয়ে গেল আমার চারিদিকে ধোঁয়ার রূপ সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে কাচের জানলা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার ওপর পড়েছে বিছানা থেকে উঠেই ফোটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি নেমে ফোটোর পিছনে হাত দিয়ে দেখলাম চোরাকুটুরি খোলার কোনো বোতাম দেখতে পেলাম না মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই তাহলে সবই আমার মনের ভুল কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি দরজা খুলে বাইরে এলাম গেটের কাছে দারোয়ান বসে তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল তাকে সোজাসুজি প্রশ্ন করলাম আচ্ছা এখানে চোরা চোরাকুঠরিটা কোথায় দারোয়ান চমকে উঠল চোরা কুঠুরি হ্যাঁ যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন আপনাকে এসব কে বলল বাবুজি যেই বলু কথাটা সত্যি কিনা তুমি বলো না দারোয়ান চাপা গলায় বলল আমি কিছু জানি না বাবুজি বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরাকুঠুরি ছিল মেঝেটা ফাঁক হয়ে নেমে যাবার রাস্তাও ছিল রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলাত থেকে ফিরে এসে মেঝে গেঁথে চোরাকুঠুরি বন্ধ করে দিয়েছিলেন রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন কলকাতায় মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন আচ্ছা আর একটা কথা বলুন বাবুজি রাজা বাহাদুর কিভাবে মারা গেছেন দারোয়ান তখনই কোনো উত্তর দিল না এক দৃষ্টি আমার দিকে চেয়ে রইল কি হলো বলো দারোয়ান প্রায় কেঁদে ফেললো আমি কিছু জানি না বাবুজি আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন যে প্রজার নাম ঠাকুর প্রসাদ দারোয়ান উত্তর দেবার আগেই কর্মকর্তার গলা কানে এলো চলুন মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি সকালে কলিকাতা ফেরার একটা ট্রেন আছে তারপর অনেক বছর কেটে গেছে কিন্তু সে রাত্রের সে দৃশ্যের কথা আমি ভুলতে পারিনি এখনও মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি রাজা বাহাদুরের চিৎকার কানে আসে রামলোচন পিয়ারিলাল সঙ্গে সঙ্গে ঠাকুরপ্রসাদের উৎকট হাসি কেউ নেই কেউ আসবে না ঠাকুরপ্রসাদের পায়ের কাছে মরা ছেলে হাতে উদ্যত ভোজালি রাতে নিচক স্বপ্ন দেখেছি এই কথা মন মানতে চায় না অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই কিন্তু কি করে এটা সম্ভব হলো এর উত্তর আমার জানা নেই শুনছিলেন আজকের গল্প ভুতুরে রাত গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ